Hello guys, আমি আবার হাজির হলাম আপনাদের সামনে। আর এখন আমি আরও একটি প্র্যাঙ্ক করতে যাচ্ছি, সেটি হচ্ছে একটি মেয়েকে যাবো এবং প্রপোজ করবো, আংটি প্রপোজ করবো এবং প্রপোজ করার সাথে সাথে আমি বিয়ের প্রস্তাবও দিব, দেখি সে আমাকে বিয়ে করতে চায় কিনা। সো এটা দেখার জন্য আমার সাথেই থাকতে হবে। আর এই হচ্ছে আংটি, এই আংটিটা আমি তাকে দিতে যাচ্ছি, দেখি আমাকে থাপ্পড় টাপ্পড় দেয় কিনা। চলুন একসাথে থাপ্পড় খাবো। ভাই একটু দাঁড়ান তো, আমি সাব্বির। আসেন একটু বসে কথা বলি, যদি মাইন্ড না করেন একটু বসে কথা বলি।
আপনার সময় নেই, আপনি দাঁড়িয়ে বলেন তাহলে।
না একটু কথা বলতে হবে, আমরা একটু বসে কথা বলি। হ্যাঁ আসুন। আপু আপনাকে বলি, আপনার নাম?
হুম, বলেন। তানজিলা।
আমার গার্লফ্রেন্ড আজকে আমাকে ছেড়ে চলে গেছে।
হুম।
এখন আমি আপনাকে দেখে আপনি ভালো লাগছে আমার, এখন আপনাকে আমি প্রপোজ করবো।
সরি।
না ভাইয়া মাইন্ড করবে না,
না, মাইন্ডের ব্যাপার না, আমি তো ওকে লাভ করি, আমি আপনাকে কেন অ্যাকসেপ্ট করব?
আচ্ছা ঠিক আছে।
ওকে লাভ করেন, আজকে থেকে আমাকে লাভ করবেন, সমস্যা কি?
Sorry sorry.
আচ্ছা চলেন আমরা বিয়ে করি, চলেন। আংটি নিয়ে আসছি ভাই, আংটি নিয়ে আসছি, এখন ওনাকে আমি বিয়ে করবো।
ভাই কি সমস্যা?
মানে আপনি এক কাজ করেন, বাসায় চলে যান। আপনার বাসাটা কোথায় জানো ভাইয়া? আপনি যান না, বাসায় যান, আমি ওনাকে বিয়ে করবো আজকে।
ভাইয়া প্লিজ ঝামেলা করেন না।
কেন ঝামেলা? ঝামেলার কি আছে, ওনাকে বিয়েই তো করতে চাইতেছে, আর কি করবো? এমনি তো আমি তো ভাই, আমি এইডস আছে আমার, আমাকে তো আর কেউ বিয়ে করবে না।
আপনার কি মাথায় সমস্যা আছে?
না মাথায় সমস্যা না, আমার সব জায়গায় সমস্যা ভাই। আমার সমস্যাটা হচ্ছে ওনাকে আমার বিয়ে করতে হবে, এটাই সমস্যা। একটা বিশাল প্রবলেম হয়ে গেছে।
বিশাল প্রবলেম।
হ্যাঁ বিশাল প্রবলেমটা হয়েছে আপু, আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেছে আজকে। হুম, আপনি ভয় পাওয়ার কিছু নাই,
তো আপনি আমাকে কেন বলতেছেন?
আপনি একটু এখানে বসেন অথবা দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, দাঁড়াই আছে, আপনি বলেন।
এখন আপনাকে দেখে আমার খুব ভালো লাগলো, অ্যান্ড এখন আপনাকে আমি প্রপোজ করব,
How is it possible? আপনার গার্লফ্রেন্ড আজকে একটু আগে চলে গেছে, আপনি এখন আমাকে প্রপোজ করেন।
আপনাকে প্রপোজ করব। আমার হাতে সময় নেই, চলেন বিয়ে করব, চলেন।
আর আপনি কোন ধরনের এটা? প্লিজ।
আচ্ছা না না শুনেন, আপনি কথাটা শুনেন আমার। আমার গার্লফ্রেন্ড আজকে আমাকে ছেড়ে চলে গেছে, অ্যান্ড আপনাকে দেখে আমার ভালো লাগছে, এখন আপনাকে আমি প্রপোজ করব। এবং আপনার
আপনি ম্যারিড?
সো what, আমি তো আপনার জন্য রিং নিয়ে আসছি।
হ্যাঁ, thank you. এগুলো মানে কোথাকার ফান?
কোথাকার ফান না, প্লিজ আপনি আমার কথাটা, আমি একটু বসে কথা বলি।
না না না, আপনি দাঁড়িয়ে কথা বলেন, কোনো প্রবলেম নাই।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আশেপাশে, আমার বাসা না, আমার শ্বশুর বাড়ি।
আচ্ছা চলেন তাহলে আপনার বাসায় যাই।
তাই? ওয়েট, আমি আমার হাজব্যান্ডের সাথে আপনাকে কথা বলাই দিই।
তেমন কিছু না, একটা প্র্যাঙ্ক ছিল, সো এটা মাইন্ডে নেওয়ার কিছু নাই। হ্যাঁ ওকে ঠিক আছে, তারপরেও আমি অগ্রিম ম্যানেজ করে ফেললাম আপনাকে। আচ্ছা ওকে ভাইয়া, thank you, thank you very much. আর আপু সত্যি একটা ফান ছিল, আপনি বুঝতে পারছেন আপনি ইন্টেলিজেন্ট, বোঝা যায়, অনেক ইন্টেলিজেন্ট কিন্তু বোঝা যায়।
হ্যাঁ, আমি বুঝতে পারছি ওনাকে, ওনার ক্যামেরাটা দেখ, স্বাভাবিক, এত বড় তো আর এমনি এমনি হয়নি।
হ্যাঁ আর এমনি তো আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনি বিয়ে কিন্তু করলে করতে পারেন আমাকে।
ও, আচ্ছা না, আমার যদি মেয়ে হয় অবশ্যই আমি আপনার সাথে কন্ট্যাক্ট করব।
শিওর, আপনার ফোন নাম্বারটা দিয়ে যান।
হাজবেন্ডেরটা দিই, শুধু শুধু আমারটা দিয়ে কি লাভ?
হ্যাঁ আচ্ছা থাক, লাগবে না, যান। আপনাকে আমি আপুর সাথে একটু কথা বলি। হ্যালো আপু, আমি একটু প্রপোজ করব তো, এমবারেস করছি আমি।
প্লিজ এমবারাস করিস না। যাও যাও
হ্যাঁ এখন আমি আপুকে বিয়ে করি, আপুর আমার অনেক ভালো লাগছে।
যাও ভাইয়া, যাও ভাইয়া, যাও
আর এমনি তো আমি এইডসের রোগী বুঝছেন, আমাকে এমনি তো কেউ বিয়ে করতে চাইবে না। আপু হাসতেছে, তার মানে আপু আমাকে বিয়ে করবে।
যাও ভাইয়া,
আপু তো আপনাকে পছন্দ করে না, আমাকে পছন্দ করে না আপু। আপু আমাকে বিয়ে করবেন?
যাও ভাইয়া।
এই যে রিং রিং,
সমস্যা কি ভাই? যাও যাও রে ভাই।
বিয়েটা করে ফেলি আমরা, আপনি বাসায় চলে যান, আমরা বিয়েটা করে ফেলি।
কি রে ভাই,
আপু চলেন তো,
আপনার মনে হয় মাথায় প্রবলেম আছে, একটু পানি দিয়ে।
যাও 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 যাও,
চলেন চলেন, যাবো।
যেতে বলতেছি।
আমার ভাই কিছু ভালো লাগতেছে না এখন, আপুরে দেখে পছন্দ হয়েছে, আমি আপুরে প্রপোজ করবো, আপনি যদি কিছু না বলেন।
আপনারা প্র্যাঙ্ক করতেছেন রাইট? ওই যে ওইদিকে ক্যামেরা।
প্ল্যান করছি না
না এটা প্র্যাঙ্ক, আমি বুঝতে পারছি। ওই যে ক্যামেরা জুম করে এটা হচ্ছে ভিডিও করা হইতেছে, বুঝতে পারছি।
তাই, ওইটা যদি আমার ক্যামেরা না হয়।
ধরা খেয়ে গেছে, ধরা খেয়ে গেছেন ভাইয়া।
আপুর নাম কি?
Room
Nice to meet you. Excuse me আপু, কথা বলবো আমি সাব্বির।
Yeah.
Sabbir
Okay.
Sabbir.
Yeah.
হ্যান্ডশেকটা তো করাই যায়, আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে চিনি না, তবে একটু প্রবলেম হয়ে গেছে অ্যান্ড আপনাদের দুজনের সাথেই আমি একটু দুইটা মিনিট কথা বলতে চাই, কিছু মনে না করেন।
সরি,
দুই মিনিট, দুই মিনিট।
For what? For what?
আপনাকে ভালো লেগেছে, আপনাকে আমি প্রপোজ করব।
Oh, thank you.
ও সরি, মানে প্লিজ।
আচ্ছা আপনি না হলে আপনি,
Why?
আচ্ছা চলেন তাহলে প্রপোজ টপোজ বাদ, আমরা বিয়ে করি, চলেন।
Yeah, go marry someone else.
আপনি ওনাকে বলেন।
ইনাকে? I am not a gay, I am not a gay.
They deserve. You deserve.
You Sorry please, মানে কথা বলতে আমি
Deserve them better.
আপনি কথা বলতে পারছেন না, বাংলা ইউজ করেন।
না পারি না। না।
আপনার সমস্যা কি?
আমি আমরা we were like
চলেন ভাগবো,
ভাগেন এখান থেকে। হ্যাঁ চলে যান এখান থেকে।
please
বেশি কথা বলি।
না।
আপনি প্লিজ চলে যান এখান থেকে, আমার একদম ভালো লাগে না।
ওকে বন্ধুরা, দেখলেন প্র্যাঙ্কিং এর প্র্যাঙ্ক, অনেকগুলো প্র্যাঙ্ক করলাম, কিন্তু কেউ অ্যাকসেপ্ট করলো না, কেউ থাপ্পড় মারতে চাইলো, কেউ হাজবেন্ডকে ফোন দেয়। কিন্তু পরের ভিডিওতে প্রেমা যাবে, দেখা যাক প্রেমা ছেলেদেরকে প্রপোজ করবে, ছেলেরা কয়জন প্রেমাকে অ্যাকসেপ্ট করে।
আচ্ছা ঠিক আছে, আবার কে মারতে আসে কখন চলে যাই। আর হ্যাঁ, আপনারা আমাদের ফেসবুক পেজে লাইক দিতে ভুলবেন না, পেজের নাম হচ্ছে prank King। আর আমাদের ইউটিউব এও সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ওটাও prank King, সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন। আমি আজকের মতো যাচ্ছি, বাই।
এখন আমি যাব ছেলেদেরকে প্রপোজ করতে। উম, একাধারে আমি সব ছেলেদের প্রপোজ করে ফেলবো, দেখি কি হয়। আপনারা আমার সাথেই চলুন।